হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সৌমি আর Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি শেয়ার করব আমি ম্যাগি আর রোমিওর জন্য কি কি নিয়ে এসেছি। তো আমি কিন্তু হচ্ছে শর্টসে ওদের অনেক ভিডিও আপলোড করি, কিন্তু ভিডিওতে আসলে ওদের পরিচয়টা দেওয়া হয়নি। তো বেশ কিছুদিন হয়েছে যে আমি ম্যাগি আর রোমিওকে নিয়ে এসেছি এবং আমার ওদেরকে এত ভালো লেগেছিল। তো আমার অনেক ইচ্ছে ছিল যে পার্সিয়ান ক্যাট পালবো। তো এটাই কিন্তু আমার জীবনে প্রথম পার্সিয়ান ক্যাট নিয়ে আসা এবং তারা যেহেতু আমি একজনকে নিয়ে আসলে অন্যজন মন খারাপ করবে, তাই আমি কিন্তু দুইজনকেই আর কি নিয়ে এসেছি। আমার দেশি বিড়াল পালার অনেক অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বিদেশি বিড়াল পালার অভিজ্ঞতা নাই। কিন্তু যতদূর যা ওদেরকে নিয়ে এসেছে, মানে ওদেরকে দেখাশোনা, দায়িত্ব, যত্ন সব কিছুই দেশি বিড়ালের মতোই একই। শুধুমাত্র দেশি বিড়াল একটু চঞ্চল হয়, কিন্তু ওরা কিন্তু বেশ শান্ত হয় এবং ওরা কিন্তু অনেকটাই মানুষ ঘেঁষা হয়। তো যাই হোক, আমি ওদেরকে পেয়ে অনেক অনেক হ্যাপি। এবং আজকে হচ্ছে যে যেহেতু ওদেরকে আমি কখনো বাহিরে গেলে ওদেরকে হচ্ছে আমার রুমের মধ্যেই ওদেরকে রেখে দিয়ে যাই। তো আজকে যেহেতু অনেক দুপুরবেলা গিয়েছি, তো ওদের রুমে যে লাইটটা যে জ্বালিয়ে দিব এটা তো আমার একদমই মনে ছিল না। তো এসে যখন দেখি যে রুমের লাইট জ্বালানো নাই, আমার এত মানে কষ্ট লেগেছে যে ওরা অন্ধকারে কি করলো। যদিও বেশি সময় না, হয়তো আধা ঘন্টার একটা ডিফারেন্স, যে আধা ঘন্টা ওরা অন্ধকারে ছিল। তো যাই হোক, এসে যখন এরকমটা দেখলাম তখন ওরা একটু অভিমানও হয়তোবা করেছিল। তো এসে যে দেখলাম যে তারা হচ্ছে এদিক ওদিক লুকিয়ে আছে, তো হয়তোবা অন্ধকারটা ওরা একদমই জানে না যে অন্ধকারটা ওরা ফেস করে নাই। ওরা সবসময় আলোতেই থেকেছে, আমার সাথেই থেকেছে, বা রাতের বেলাও কিন্তু আমি কখনো ওদেরকে অন্ধকারে রাখি না। তো যাই হোক, ওদের জন্য হচ্ছে যে আমি কাজ সেরে হচ্ছে যে ক্যাট শপ থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম। আর তার মধ্যে ছিল হচ্ছে শ্যাম্পু, কারণ শ্যাম্পুটা ওদেরকে লাগবেই, কারণ ওদেরকে গোসল দেওয়ার সময় হয়ে গেছে। আর আমি খুব সুন্দর কিউট একটা জামা কিনেছি, একটাই কিনেছি, কিন্তু আমি জামাটা ওদেরকে হচ্ছে পরিয়েছিলাম, কিন্তু জামাটা আসলে ওদেরকে হয়নি, ওদেরকে আরও বড় হতে হবে এই জামাটা পরার জন্য। আর এই যে একটা কিউট খেলনা নিয়ে এসেছি, আমি জানি বিড়ালরা এই খেলনাটা দিয়ে খুবই খেলতে পছন্দ করে, যার কারণে ওদের জন্য এই খেলনাটা নিয়ে এসেছি। আগেও একটা খেলনা নিয়ে এসেছিলাম, ওইটা বল, ওইটা দিয়ে ওরা প্রচুর খেলাধুলা করে। এবং আজকে নিয়ে এসেছি এই যে, এটাকে কি বলে আমি জানি না, কিন্তু এইটা দিয়ে ওরা প্রচুর প্রচুর খেলাধুলা করে। আর ওদের জন্য নিয়ে এসেছি ক্যাট ফুড। আগে তো ক্যাট ফুড কিনেছিলাম স্মার্ট হার্টের, তো এবার একটু অন্যরকম ক্যাট ফুড খেলাম। ওই স্মার্ট হার্টের ক্যাট ফুডটা ওরা একটু কেমন জানি ওদের হজমটা হচ্ছে না, তার কারণে আমি অন্য আরেকটা ক্যাট ফুড নিয়ে আসলাম। তো যাই হোক, ওরা কিন্তু এইগুলা পেয়ে অনেক অনেক খুশি। সবাই আমার রোমিও আর ম্যাগির জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।